আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে 5ROI যে অফারটা চলতেছে সেই অফারের লাস্ট একটা আপডেট শেয়ার করে দিব। অবশ্যই প্রত্যেকে এই আপডেটটা ফলো করবেন। এই আপডেটটা যদি আপনি ফলো না করেন পরবর্তীতে কিন্তু আপনি এখান থেকে কোনো প্রকার টোকেন পাবেন না, বা আপনি যে টোকেনটা পেয়েছেন সেটা কিন্তু আপনার আনলক হবে না। সো অবশ্যই প্রত্যেককেই বলবো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। অনেকে আছেন যে আসলে ভিডিও অর্ধেক দেখেন, অর্ধেক দেখে কিন্তু কথা বলেন, কমেন্ট করেন, বলেন আমার এটা হলো না, আমি এটা পাইলাম না, এটা সেটা পাইলাম না, এরকম কিছু বলে থাকেন। তো আসলে আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আমি কিন্তু ভিডিওগুলো এমনি এমনিতেই বানাই না, আপনাদের সুবিধার অসুবিধা সব কিছু দেখি আমি, দেখার পর কিন্তু আমি ভিডিওগুলো বানিয়ে দিই। কারণ হচ্ছে যে আমি ধরুন এই আজকের যে আপডেটটা, সেই আপডেটটা আপনি দিলাম না, তো সেক্ষেত্রে দেখা যাবে যে পরবর্তীতে কিন্তু অনেকে এইখান থেকে পেমেন্টটা আপনারা নিতে পারবেন না, বা আপনাদের প্রফিটটা কিন্তু আপনারা পকেটে নিতে পারবেন না। তো এই কারণে কিন্তু আপনাদের এত কষ্ট করে ভিডিওটা আমি বানিয়ে দিলাম। তো অবশ্যই প্রত্যেকে অবশ্যই একটা কথা মনে রাখবেন, যখন কোনো ভিডিও আপলোড দিবে ইউটিউবে তখনই বুঝে নেবেন অফারটা 100% লেজিট এবং যে কথাগুলো বলতেছি সব কথাই কিন্তু গুরুত্বপূর্ণ। সো আজকের আপডেটটা প্রত্যেকেই ফলো করবেন। কেউ যদি এই আপডেটটা ফলো না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে যে টোকেনটা পেয়েছেন সেটা আনলক করতে পারবেন না এবং আপনার প্রফিটটাও কিন্তু আপনি নিতে পারবেন না। সো আজকে যে অফারটি সম্পর্কে কথা বলেছি নিশ্চয়ই অনেকে আন্দাজ করতে পারছেন যে কোন অফার সম্পর্কে কথা বলছি। সেটা হচ্ছে যে 5ROI যে আপনার হচ্ছে এই যে SBULL টোকেনের যে একটা অফার চলতেছে এই অফারটা সম্পর্কে কথা বলবো। এবং এখনও যারা এই অফারে জয়েন করে নাই, এখনও আবারও বলতেছি, এখনও যারা এই অফারে জয়েন করে নাই অবশ্যই প্রত্যেকে ভিডিও ডেসক্রিপশন বক্সে অফার লিঙ্ক দেওয়া থাকবে, প্রত্যেকে অফার লিঙ্কের উপর ক্লিক করলে এখান থেকে আপনারা এই পোস্টের ভিতরে আনবে, এইখান থেকে প্রত্যেকে জয়েন করে নেবেন। বা ভিডিও ডেসক্রিপশন বক্সে ইউটিউব ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে এখান থেকে স্টেপ বাই স্টেপ সবগুলো দেখবেন, জয়েনিং প্রসেস দেখার পর এখান থেকে জয়েন করে নেবেন। কারণ অফারটা কিন্তু এখনও রানিং আছে এবং এটা 20 তারিখ পর্যন্ত থাকবে। 20 তারিখের পর কিন্তু আপনি এখান থেকে আর জয়েন করতে পারবেন না, বা এখান থেকে কিন্তু আপনি কোনো প্রকার প্রফিটও আর্ন করতে পারবেন না। এখন কথা হচ্ছে যারা আমরা এই অফারে জয়েন করেছি, যারা এই অফারটিতে জয়েন করেছি, দেন এখান থেকে কেওয়াইসি করেছি, তো এখানে যেহেতু কেওয়াইসি ছাড়াই উইথড্র ডিপোজিট এগুলো করা যাচ্ছে, তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমার যে আজকে ভিডিওটির মূল উদ্দেশ্য সেটা হচ্ছে যে এখান থেকে যারা জয়েন করেছেন তাদের একটা আপডেট ফলো করতে হবে। তারা যদি এই আপডেটটা ফলো না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে আপনার যে টোকেনটা আপনি পেয়েছেন SBULL টোকেনটা, সেটা কিন্তু আপনি আনলক করতে পারবেন না। তো এই টোকেনটা আনলক করার জন্য তারা 5ROI থেকে আমাদেরকে স্পেশালভাবে তারা বলে দিয়েছে যে এই সকল আপডেট আপনাকে অবশ্যই ফলো করতে হবে। তারা একটা আপডেট দিয়েছে, সেই আপডেটটা আমাদেরকে অবশ্যই ফলো করতে হবে। তো আমরা যদি এই আপডেটটা ফলো না করি তাহলে কিন্তু আমরা এখান থেকে কোনো প্রকার টোকেনটা আনলক করতে পারবো না কোনো প্রকারেই। সেটা হচ্ছে যে আমাদেরকে এখানে ট্রেড করতে হবে। তো ট্রেড কত ডলার করতে হবে? $10। তো এখন অনেকে বলতে পারেন যে আমরা $10 আসলে আমার কাছে নাই। তো আপনার কাছে যদি $10 না থাকে তাহলে আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনি $5 ডিপোজিট করবেন। $5 USDT TRC20 নেটওয়ার্কের বা হচ্ছে আপনার BEP20-র আপনি $5 ডিপোজিট করে কিন্তু আপনি এখান থেকে হচ্ছে কাজটুকু করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনাকে কী করতে হবে, দুইটা ট্রেড করতে হবে। আপনার যদি $5 থাকে, এই কথাটা কিন্তু এর আগের বার আমি টেলিগ্রাম চ্যানেলে বলেছি, ইউটিউব ভিডিওর সময় বলেছি, অনেকবার বলেছি। আপনার যদি $5 থাকে তাহলে আপনি কি করবেন, দুইটা ট্রেড করবেন। দুইটা ট্রেড করলে কিন্তু এখান থেকে আপনার কত হচ্ছে, $10 পূরণ হচ্ছে। আর আপনার যদি $10 থেকে থাকে তাহলে তো কোনো কথাই নেই, আপনি $10 একসঙ্গে ডিপোজিট করে হচ্ছে একবার ট্রেড করলে কিন্তু আপনার এখানে কাজটা হয়ে যাবে এবং আপনার টোকেনটা 90 দিনের ভিতরে কিন্তু আনলক করে দিবে। তো এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন, এটা শুধুমাত্র কি আমরা যারা অ্যাকাউন্ট করেছি তাদেরকেও করতে হবে, নাকি আমরা যাকে রেফার করেছি তাকেও করতে হবে? তো এই বিষয়টা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আসলে আমি যে এখান থেকে রেফার করে আর্নটা করেছি সেটা কিন্তু আমাকে অবশ্যই কি করতে হবে, এখানে ট্রেড করতে হবে। তো ধরুন আমি এখানে ট্রেড করলাম, তো আমি যাকে রেফার করেছি সে যদি এখন ট্রেড না করে, তো সে যদি এখন ট্রেড না করে তো সেক্ষেত্রে কিন্তু সেও কোনো প্রকার রিওয়ার্ড পাবে না। সে সাইন আপ করার পর যে বোনাসটা পেয়েছে নতুন অ্যাকাউন্ট করার পর, সেটাও কিন্তু সে আনলক করতে পারবে না। আর আমি তাকে যে রেফার করলাম, তো রেফার করার পর যে আমি পয়েন্টটা পেলাম বা যে টোকেনটা পেলাম সেটা কিন্তু আমার আনলক হবে না। তো এখন কথা হচ্ছে যে সে যদি চায়, অর্থাৎ আপনি যাকে রেফার করেছেন সে তো অবশ্যই চাইবে যে আমার $40 কেন বৃথা যাবে, আমি $40 অবশ্যই আমার প্রফিটটা নিব, তো সেক্ষেত্রে আমি অবশ্যই এখান থেকে ট্রেড করব। তো সেক্ষেত্রে সে কিন্তু ট্রেড অবশ্যই করবে। তো সে যদি ট্রেডটা করে $10 বা $5 দুটো ট্রেড করে তাহলে কিন্তু তার $10 ট্রেডটা হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কী পাচ্ছেন, আপনি কিন্তু ওইখান থেকে আপনার যে কমিশনটা আপনি পেয়েছেন, রেফার কমিশনটা, সেটা কিন্তু আপনি আনলক করতে পারবেন। তো এটা হচ্ছে মেইন কাহিনী। তো আপনি যাকে রেফার করেছেন বা আপনি একটা ফোন দিয়ে একাধিক অ্যাকাউন্ট করেছেন, তো সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা অ্যাকাউন্টে কি আপনাকে অবশ্যই $10 ডিপোজিট করে ওইখান থেকে আপনাকে ট্রেড করতে হবে। ট্রেড করলে আপনার ওই দিকে আপনি নতুন অ্যাকাউন্টে যে টোকেনটা পেলেন সেটা আপনার আনলক হবে। পরবর্তীতে আপনি মেইন অ্যাকাউন্ট থেকে যে রেফারটা করেছেন সেটাও কিন্তু আপনার এটা আনলক হবে। দুই দিক থেকে কিন্তু আপনার লাভ হবে। তো অবশ্যই আমি এই বিষয়টা সবাইকে বলবো যে অবশ্যই প্রত্যেকে এখান থেকে ট্রেড করবেন। যত অ্যাকাউন্ট করেছেন প্রত্যেকটা অ্যাকাউন্টে ট্রেড করে এখান থেকে হচ্ছে আপনার টোকেনটা আপনি আনলক করতে পারবেন। তো এখানে তারা বলতেছে 5ROI থেকে অফিসিয়ালিভাবে তারা বলে দিয়েছে যে স্পট ট্রেড। তো স্পট ট্রেড অনেকে বুঝতে পারে না, তো আমি সরাসরি 5ROI যাব, যাওয়ার পর এখান থেকে আমার অ্যাকাউন্টে যাব, যাওয়ার পর এখান থেকে আপনাকে দেখাই দিচ্ছে যে স্পট ট্রেডটা আসলে কি। তো এখানে আসার পর হচ্ছে মার্কেটে যাবেন, এই মার্কেট প্লেসে এখানে ক্লিক করে দিবেন, করার সার্চ অপশনে ক্লিক করে দেবেন। আপনি যে টোকেনটা এখানে ট্রেড করতেছেন, ধরুন আপনি এখান থেকে USDT আছে, তো আপনি এখান থেকে USDTটা এখানে ট্রেড করবেন। তো USDT-র সঙ্গে কিন্তু অনেক এখানে টোকেন আছে। তো আমি এখান থেকে ধরুন এখান থেকে বেছে নিলাম USDT BNB, তো এখানে ক্লিক করে দিলাম। তো এখানে যখনই ক্লিক করে দিবেন, ক্লিক করার পর এখানে দেখেন যে বাই আছে, দেন এখানে বাই সেল, এটা এরকম কিন্তু দুটো অপশন পাবেন। তো সেক্ষেত্রে আপনি যদি এখানে বাই করতে চান বাইয়ে ক্লিক করে দিবেন। তো বাই ক্লিক করার উপরে একটা দেখেন এই যে এখানে একটা অপশন স্পট, ভালো করে বিষয়টা লক্ষ্য করেন প্রত্যেকে। যখনই আমরা এখানে বাই সেলটা করবো স্পট ট্রেডের মধ্যে কিন্তু করবো বা স্পটের মধ্যে কিন্তু করতেছি। তো সেক্ষেত্রে তারা কিন্তু এই কথাটাই বোঝাইতে চাচ্ছে 5ROI থেকে অফিসিয়ালি হবে অ্যাডমিনরা যে আপনাকে অবশ্যই স্পট ট্রেড করতে হবে। আপনি যদি স্পট ট্রেড না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো প্রকার হচ্ছে কাজটা বা আপনার টোকেনটা আনলক করতে পারবেন না। তো আমরা যেহেতু এখানে ডিপোজিটটা করেছি আমরা অবশ্যই এখান থেকে স্পট ট্রেড করব। তো সেক্ষেত্রে আপনি এখানে স্পট ট্রেডে এখানে আসার পর হচ্ছে আপনার বাই করবেন, $5 থাকলে $5 এখান থেকে বাই করবেন, দেন আবার ওই $5 সেল করবেন। এরকমভাবে কিন্তু আপনি দুইটা ট্রেড করলে হয়ে যাচ্ছে আর কি আপনার। আর আপনি যদি এখান থেকে চান যে আমার $10 হয়ে আছে, তাহলে আপনি $10 একসঙ্গে এখানে বাই করবেন, দেন পরবর্তী সেল করলে করতে পারেন, না করলে কোনো সমস্যা নেই। দেন আপনি এখান থেকে সেল করে হচ্ছে আপনার কাজটা কমপ্লিট করতে পারবেন এবং পরবর্তীতে আপনি আপনার ব্যালেন্সে আসার পর এখান থেকে উইথড্র করতে পারবেন। আপনার যে ইউএসডিটা কিন্তু আপনি এখান থেকে ডিপোজিট করলেন বা ট্রেড করলেন, করার পর যে আপনার কাজটা কমপ্লিট করলেন, পরবর্তীতে আপনি চাইলে এটা কি করতে পারেন, এটা আপনি উইথড্র করে আপনার যে প্রফিটটা বা আপনার যে ডলারটা সেটা কিন্তু আপনি আবারও উইথড্র করে আপনার কাছে রাখতে পারেন, কোনো সমস্যা হবে না। চাইলে আপনি যদি বলেন যে আসলে আমি এটা রেখে দিলাম, এটা পরবর্তীতে SBULL টোকেনের সঙ্গে আমি এটা উইথড্র করে নিব, সেটাও কিন্তু আপনি এখান থেকে পারবেন। এক কথায় আপনি এখান থেকে অবশ্যই আপনার প্রফিটটা পাবেন বা আপনার যে টোকেনটা সেই টোকেনটা পাবেন, এটা কিন্তু আপনার হারাবে না, পালাবে না। কারণ যেহেতু 5ROI official হবে কিন্তু ভালো একটা বিগ সারপ্রাইজ আমাদের মাঝে কিন্তু দিয়ে রাখছে। তো অবশ্যই আমি সবাইকে বলবো যারা এই অফারে জয়েন করেছেন প্রত্যেকে, এবং আপনি যাকে রেফার করেছেন তাকেও বলবেন অবশ্যই যেন এখান থেকে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা করার যে করেছে সে, তাকে অবশ্যই এখান থেকে ট্রেড করতে বলবেন। ট্রেড করলে কিন্তু আপনার দুজনের কিন্তু লাভ হয়ে যাবে। সো এই বিষয়টা আপনাদের মাঝে আমি শেয়ার করে দিলাম, কারণ অনেকে আসলে এখনও ট্রেড করেন নাই। তো অবশ্যই প্রত্যেকে এখান থেকে ট্রেডটা করে ফেলেন এবং যারা রেফার করেছেন বেশি বেশি তারা আপনাদের বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেন যে ট্রেড করতে হবে অবশ্যই, ট্রেড না করলে কিন্তু আপনি এখান থেকে বোনাস পাবেন না বা এখান থেকে হচ্ছে আপনার প্রফিটটা নিতে পারবেন না। এই সকল বিষয় প্রত্যেককেই বোঝাবেন, কারণ যেহেতু আপনি রেফার করেছেন, রেফার কমিশনটা পেতে হলে আপনাকে অবশ্যই আপনার বন্ধুকে বলতে হবে যে এখান থেকে আপনাকে ট্রেড করতে হবে, স্পট ট্রেড। তো আশা রাখছি প্রত্যেকে এই বিষয়টা বুঝতে পারছেন এবং প্রত্যেকে এই বিষয়টা সম্পর্কে একদম খোলাসা হয়েছেন। এবং যারা এখনও জয়েন করেন নাই প্রত্যেকে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে জয়েন করে $10 ট্রেড ডিপোজিট করে এখান থেকে $10 ট্রেড কমপ্লিট করে ফেলবেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।